অবিশ্বাস্য হলেও সত্যি চেরি ফল নয়, চেরি টমেটো চাষ ডায়মন্ড হারবারে। রাজ্যের কৃষি দপ্তরের সহযোগিতায় এবার চেরি টমেটো চাষ করে লাভের মুখ দেখছেন ডায়মন্ড হারবারের মহিলা চাষিরা। চেরি ফলের কথা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে চেরি ফল নয়, চাষ হচ্ছে চেরি টমেটো। এই চেরি টমেটো একাধিক রঙের হয়, তবে ডায়মন্ড হারবার এলাকা জুড়ে লাল ও ইয়েলো চেরি টমেটো চাষ চলছে জোর কদমে। এলাকার মহিলা চাষিদের দিয়ে আত্মা প্রকল্পের মাধ্যমে চেরি টমেটো চাষের উদ্যোগ ব্লক কৃষি দপ্তরের। রাজ্যে সচরাচর দেখাই যায় না এই চেরি টমেটোর চাষ, তবে রাজ্য সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে আত্মা প্রকল্পের মাধ্যমে ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকের নূরপুর গ্রাম পঞ্চায়েত, খান্দালিয়া গ্রাম পঞ্চায়েত সহ একাধিক এলাকায় চাষ করা হচ্ছে চেরি টমেটো। মহিলা চাষিরা জানান,
যেমনভাবে টমেটো গাছ আমরা চাষ করি, আমরা টমেটো চাষ করি, সেইভাবে আমরা চাষ করেছি। নতুন চাষ করেছি, তবুও মোটামুটি আমরা চেষ্টা করেছি চাষটা করার।
দানা কি ব্লক থেকে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ব্লক থেকে দেওয়া হয়েছে।
কি জানিয়েছিল আপনাদের?
জানিয়েছিল যে এই টমেটো, যে আমরা যে সাধারণ টমেটো চাষ করি তার থেকে এই টমেটোর ফলনও বেশি বা ধর মানে দামও বেশি মার্কেটে। তবে আমরা এই টমেটো তো কোনোদিন চাষ করিনি, এটা কোথায় বিক্রি হবে সেটা আমরা ঠিক বুঝতে পারিনি।
ব্লকের পক্ষ থেকে বলেছে আপনাদের যে কিভাবে বিক্রি করবেন?
হ্যাঁ, ওনারা চেষ্টা করে মানে ইয়ে করে এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে।
এই যে আহ, সাধারণ যে টমেটো বাজারে বিক্রি হয় বড় সাইজের, এই টমেটো তো অনেক ছোট সাইজের, এর ফলন কেমন
হ্যাঁ, ফলন খুবই ভালো,
এবং স্বাদ?
স্বাদও খুব ভালো, খুবই মিষ্টি টমেটো।
আপনারা এখন এই চাষটা করছেন, মানে এই তো প্রথম বছর চাষ করছেন আপনারা, মানে কি বুঝছেন যে আগামী দিনেও চাষ করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আগামী দিনে চাষ করা যাবে, মানে চাষ করলে হবে, এটা আমরা মনে করছি।
আমরা ওই ব্লক থেকে দানা দিয়েছিলেন ম্যাডামরা, ওইখান থেকে দানা এনেছি। এনে যেভাবে আগে আমরা চাষ করতাম সেইভাবেই চাষ করছি, দেখছি ভালোই ফসল হচ্ছে, আর ফলন খুব ভালো। আর ওনারা বলেছেন যে আমরা সব সেল করে দেবো। আমরা তো জানি না কোথায় সেল করতে হবে, এসব বাইরে মার্কেটে সেল হয়। ওনারা ব্যবস্থা করেছেন, ওনারা নিয়ে যাচ্ছেন। এইভাবে আমরা চাষ আরও
বা- সাধারণত বাজারে যে টমেটো আমরা পাই,
তার চেয়েও দাম বেশি পাচ্ছি। খুব সুন্দর, খেতেও সুস্বাদু।
এই যে চেরি চেরি টমেটো আপনারা চাষ করছেন, আহ, সেখানে মানে কি কি সমস্যা হচ্ছে আপনাদের এই চাষ করতে গিয়ে?
সমস্যা ওরকম কিছু নয়, মোটামুটি আমরা যেভাবে চাষ করি সেইভাবেই করেছি, দেখছি ভালো ফলন হয়েছে।
এ- এ- এটা তো আহ, প্রচুর মিষ্টি এই টমেটো।
হ্যাঁ, মিষ্টি, খুবই মিষ্টি, মিষ্টি বা সুস্বাদু।
মিষ্টি, হ্যাঁ, মানে এই যে আহ, টমেটো গুলো আপনাদেরকে বা- বাজারে বিক্রি করার ব্যবস্থা করছে ব্লকের পক্ষ থেকে?
হ্যাঁ, করছে।
কি জানিয়েছে আপনাদেরকে?
ওনারাই জানিয়েছে যে এইখানে নিয়ে আসুন, আমরা সেল করে দেবো। আমরা যোগাযোগ করেছি, ওনাদের বাজারেও যোগাযোগ করছে।
এই গাছগুলো তো দীর্ঘদিন ধরেই ফল দেয়, ফসল দেয়।
ওটা তো আমাদের জানা নেই, এই ফার্স্ট টাইম।
এই প্রথম করে কি বুঝছেন?
এবারে মোটামুটি ভালোই।
যে এই যে সাধারণ যে টমেটো বাজারে পাওয়া যায় আর এই টমেটোর মধ্যে আলাদা তো রয়েছে, বিশেষত্ব রয়েছে।
হ্যাঁ, আলাদা হবে।
কি এটাতে কি মিষ্টি বেশি?
এটা মিষ্টি বেশি।
এবং কি আয়তনে অনেকটা ছোট?
হ্যাঁ, অনেক ছোট, অনেক।
ওটা কৃষির মাধ্যমেই হচ্ছে। আমাদের স্বনির্ভর গোষ্ঠী থেকে আমাদের চা দানা দেওয়া হয়েছিল, আমরা এখানে এসেছিলাম, চারা দিয়েছে, চারা ফেলা হয়েছে, চারা থেকে আমরা বীজ বপন করেছি, করার পরে আবার মানে গাছ লাগানো হলো, সার বীজ দিয়েছি। তবে আমরা আগে যে চাষ করতাম তার থেকে দেখছি যে এই টমেটোর বেশি চাহিদা পাচ্ছি কিংবা দাম পাচ্ছি। আমরা তো ওই টমেটো চাষ করে এসেছি অনেক দিন, কিন্তু দাম সেরকম আমরা পাচ্ছি না। তাই এইটা প্রথম শুরু করলাম, খুব ভালো লাগছে যে এই টমেটোতে বেশি দাম পাচ্ছি, কিংবা আবার এখানে আমাদের কৃষক দপ্তর থেকে এখানে আমাদের এনেছেন, আরও তাদের মানে ব্যবস্থা করছে।
এই টমেটোগুলো বিক্রি করার তো ব্যবস্থা করে দিচ্ছে আপনাদের,
আমরা তো ভেবেছিলাম যে হয়তো বিক্রি করতে পারবো না, কিন্তু কৃষক দপ্তর থেকে আমাদের যে সাহায্যটুকু করছে তাদের আমাদের অসংখ্য ধন্যবাদ। আর এই এই জায়গায় যে আমরা এসেছি তাদেরও সহযোগিতায় লাভের মুখ দেখছি।
লাভের মুখ মুখ দেখছেন তো?
আমরা চাইবো যে এরকম যেন আমাদের সঙ্গে সহযোগিতা করেন। আর আমরা এটাই চাইবো যে আরও উন্নত হোক কৃষি দপ্তর, কিংবা আমরা আমাদেরও যাতে আমরা বড় হতে পারি, এইগুলো সবাই যেন আমাদের সাহায্য করে।
আপনার
আমরা মানে ব্লক থেকে, এগ্রিকালচার দপ্তর থেকে আত্মা প্রকল্পের মাধ্যমে এই চেরি টমেটোর দানা, দুরকম দানা আমরা দিয়েছিলাম, দুরকম ভ্যারাইটি। একটা হচ্ছে সেরি, যেটা লাল চেরি টমেটো, আর একটা হচ্ছে ইয়েলো কালারের চেরি টমেটো, সেটা হচ্ছে গোল্ডি ভ্যারাইটি। তো এই দুটো ভ্যারাইটি আমরা দিয়েছিলাম। তো তারপরে আমরা প্রতিনিয়ত চাষিদের সঙ্গে যোগাযোগ রেখেছি এবং চেষ্টা করছি যাতে এটার ফলনটা খুব ভালো আশা মানে রেখেছি।
খুব ভালো ফল।
তো এরপরে চেষ্টা করব যে কীভাবে বিক্রির একটা ব্যবস্থা করা যায়, সেদিকটাও আমরা নজরে রেখেছি। কারণ এই ধরনের সচরাচর কেউ তো চাষ করে না, মানে নর্মাল টমেটোরা যেরকম চাষ করে, চেরি টমেটোটা এখানে আমাদের এই এলাকায় নতুন। তো বাজারটা একটা বড় ব্যাপার। তো চাষিদের যাতে লাভের মুখ দেখানো যায় সেই দিকেই আমরা মানে খেয়ালটা রাখছি। আশা করছি আগামী দিনে ভালো বাজার একটা তৈরি করা যাবে বা বিক্রির একটা ব্যবস্থা করা যাবে।
এখানকার যে ওয়েদার, সেই ওয়েদারে চেরি টমেটো কি মানে কিভাবে চাষ হচ্ছে?
ওয়েদার বলতে গেলে আমাদের দক্ষিণবঙ্গের এই ওয়েদারে কিন্তু নর্মাল টমেটোর মতোই চেরি টমেটো চাষ হয়। আলাদা করে কোনো ম্যানিওর মানে কোনো এক্সট্রা যত্ন নেওয়ার সেরকম একটা প্রয়োজন হয়নি। নর্মাল টমেটো যেরকম হয় ওইরকমই নেওয়া হচ্ছে, আলাদা করে কোনো নতুন কিছু প্রয়োজন হয়।
চাষিরা চাষিদের থেকে কেমন ফিডব্যাক পাচ্ছেন?
চাষিরা এবছর তো আমরা মানে চারটে গ্রুপকে নিয়ে শুরু করেছিলাম। চারটে গ্রুপ বলতে প্রায় চল্লিশ জন মতো লোকজন চাষ করেছে পুরো ব্লক জুড়ে। আমাদের ডায়মন্ড হারবার দু নম্বরের টোটাল ব্লক জুড়ে প্রায় চল্লিশ জন মতো চাষি চাষ করেছেন। এবারে আমরা চেষ্টা করছি যাতে এই চাষটা আরও ভবিষ্যতে, যারা একবার চাষ করেছে এর মজাটা বুঝে গেছে, বুঝতে পারলেন? বা আমরা চেষ্টা করছি।
মানে বেশি ফলন হয় বা বেশি দিন ধরে?
ফলন দেখুন, ফলন একটা নর্মাল টমেটো যেরকম ওজনটা বেশি হয়, সেক্ষেত্রে তার দামটা সেই অর্থে শুরুর দিকে যেরকম ভালো থাকে, তারপরে আস্তে আস্তে এখন যেরকম পরিস্থিতি অনেকটা কমে গেছে। মানে চাষি প্রায় চার টাকা পাঁচ টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছে, কিন্তু সে জায়গায় চেরি টমেটোর দামটা সারা বছরই প্রায় একই রকমই দেখা যায়। এখনও সেই অর্থে এমনি টমেটোর থেকে প্রায় তিন গুণ দাম পাচ্ছে।
আচ্ছা, আমাদের কৃষি বিজ্ঞানীদের তাদের অভিনব যে চিন্তা ভাবনার মধ্য দিয়ে আধুনিক প্রযুক্তিতে এই চেরি টমেটো চাষ করা হয়। আমাদের ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক অন্তর্গত যে আদমা প্রকল্প আছে, তার মধ্যে আমার এই চাষি দিদিরা এই চাষটা করেছে। আমরা ডিসপ্লে হিসেবে এখানে কাউন্টার দিয়েছি।
এই টমেটো তো আহ, সাধারণত আমাদের বাজারে দেখা যায় না বা এদিকে চাষ হয় না, এখানে কিভাবে বিক্রি হচ্ছে?
না, এই টমেটোমের একটা দারুণ গুণাগুণ আছে, যেটা আমরা বড় টমেটম দেখি যেটা বাংলায়, সেগুলো চট করে পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই টমেটমগুলো কিন্তু দীর্ঘদিন থাকবে এবং টেস্টও ভালো। হ্যাঁ, আপনি চাটনি করুন, স্যালাডের সাথে দিয়ে আপনি খেতে পারেন, ভীষণ মিষ্টি,
কেমন রেসপন্স পাচ্ছেন আপনারা একটু যদি?
ভীষণ ভীষণ ভালো সাড়া পাচ্ছি।
বাজারে সাধারণ টমেটোর থেকে অনেকটাই বেশি দামে চেরি টমেটোর, ফলে চেরি টমেটো চাষ করে লক্ষ্মী লাভ হচ্ছে চাষিদের। এই বিষয়ে ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকের কৃষি আধিকারিক পিউ মণ্ডল জানান,
এরিয়া আছে, সেখানে আত্মার মাধ্যমে আমরা এগুলো চাষ করিয়েছি। আর স্পেশালি জোর দেওয়া হয়েছে ফিমেল সেলফ হেল্প গ্রুপগুলোকে। তার মধ্যে একটি সেলফ হেল্প গ্রুপ খুবই ভালোভাবে এটা চাষ করেছে এবং এখন প্রোডাকশন আসছে, হারভেস্টিং চলছে। তো আমরা দু রকমের সিড দিয়েছিলাম, রেড চেরি টমেটো যেটা ভ্যারাইটি হচ্ছে সিলি, এবং ইয়েলো চেরি টমেটো যেটার ভ্যারাইটি হচ্ছে গোল্ডি। তো চাষিরা খুবই খুশি এবং নতুন ধরনের একটা জিনিস এখানে আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা হয় না, মেনলি মহারাষ্ট্র এই সাইড থেকেই হয়। এবং এটার সব থেকে ভালো ব্যাপার হলো যে এটা বিদেশের মার্কেটে বেশ ভালো একটা ডিমান্ড আছে। হ্যাঁ, যদিও লোকাল মার্কেটে খুব একটা পরিচিত নয়, তবে আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি যাতে এই পরিচিতিটা তৈরি করা যায় এবং মার্কেটিংটা নিয়েও আমরা একটু চিন্তা ভাবনা করছি আলাদাভাবে, যাতে যে ফিমেল ফার্মাররা চাষ করেছেন তারা ভবিষ্যতেও এই চাষটা করতে সমানভাবে উদ্যোগী হন।
কোথায় চাষটা হয়েছে এখন?
আমাদের নূরপুর গ্রাম পঞ্চায়েতে, এটা ডায়মন্ড দু নম্বর ব্লক, এখানে নূরপুর গ্রাম পঞ্চায়েতের খান্ডালিয়া গ্রামে কিছুটা হয়েছে, এই ফিমেল ফার্মাররা করেছে। এছাড়াও আরো দু তিনটে জায়গায় আমরা করেছি, নীলাগ্রামে করেছি, আর এছাড়া পাতরা জিপিতেও আমাদের পাতালকুঞ্জের ওখানে অল্প স্বল্প আছে। খুব বেশি আমরা এটা করতে পারি, এক্সপেরিমেন্টালি আমরা করেছি। গোটা পাঁচ সাতেক চাষি আমাদের খুব ভালোভাবে এটা করেছে।
এই যে চেরি টমেটো বা yellow cherry tomato, red cherry tomato, এটার মানে অন্য মানে যে সাধারণ আমাদের এখানে বাজারে যে টমেটো বিক্রি হয় তার থেকে আলাদা কি এটা রয়েছে?
প্রথম কথা, চেরি টমেটো বলতে চেরি সাইজের হয় বা চেরির থেকে একটু সামান্য একটু বড় হবে। আপনি যে ভ্যারাইটি চুজ করবেন তার উপর ডিপেন্ড করছে যে সাইজগুলো কিরকম হবে। দ্বিতীয়ত বিভিন্ন কালারের হয়, হ্যাঁ, এটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ বা একটা অ্যাট্রাকশন বলতে পারেন। আর তৃতীয়ত হচ্ছে এটা মানে ভীষণভাবে টেস্টি। তো টেস্টি বলতে মানে স্পেশালি যে ইয়েলোটা আমরা যেটা মানে চাষ করেছি সেটা ভীষণভাবে প্রচন্ড মিষ্টি। হ্যাঁ, যে যারাই খেয়েছে তারাই ভীষণভাবে পিস। এবং বিদেশের মার্কেটে এটা মূলত স্যালাড হিসেবে ইউজ করা হয় এবং মেনলি টেবিল পারপাসে এগুলো ইউজ করা হয়। আমাদের যেহেতু আমরা এখানে কলকাতার খুব কাছাকাছি থাকি, সেই জন্য আমাদের এখানেও এটা কিন্তু খুব ভালোভাবে মার্কেটিং করা যেতে পারে। আমরা সেটা নিয়ে উদ্যোগী হয়েছি এবং বিভিন্ন মলে বলুন বা ফাইভ স্টার হোটেলগুলোতে বলুন বা মানে একটু রিসর্ট টাইপের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু এটার একটা খুব ভালো ডিমান্ড রয়েছে। আর এটা নর্মাল টমেটো থেকে অনেক দিন পর্যন্ত ফলন দেয়। হ্যাঁ, খুব মানে বৃষ্টিটা আর প্রচন্ড গরমটা শুধু সহ্য করতে পারে না, কিন্তু প্রায় দুশো চল্লিশ দিন পর্যন্ত এর ফলন দেওয়ার ক্ষমতা রয়েছে। যেখানে হাইব্রিড টমেটো হয়তো এক একটা গাছে আট থেকে দশ কেজি হবে, সেখানে এটা ছয় থেকে সাত কেজি হবে, কিন্তু এর দামটা অনেকটা বেশি পাওয়া যায়। তো সেই হিসাবে চাষিরা কিন্তু এটা খুব ভালো একটা মানে ইনকাম এখান থেকে করতে পারে।
এই যে চাষিরা ফসল ফলাচ্ছে, এটাকে মার্কেটিং করার কোনো চিন্তা ভাবনা আপনারা রয়েছে?
আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, যেহেতু ফসলটা ভীষণভাবে মানে লোকাল মার্কেটে ভীষণভাবে নতুন একটা ফসল, একদম এক্সটিক, তো বিভিন্ন অফিসগুলোতে আমরা সবাইকে একটু বলছি, আমাদের প্রচার করছি যে এরকম আমাদের মানে ফার্মাররা গ্রো করেছে, আপনারা আসুন একটু নিয়ে দেখতে পারেন, যাতে ফার্মারদেরও একটু হেল্প হয় আর আপনারাও একটু নতুন টেস্ট করতে পারবেন একটা নতুন ধরনের জিনিস। আর এছাড়াও আমরা বিভিন্নভাবে যে সমস্ত কমার্শিয়াল হাউসগুলো আছে বা যে সমস্ত এক্সপোর্ট হাউসগুলো আছে, অ্যাপেটা রয়েছে, তাদের সবাইকে আমরা খবরাখবর দিয়েছি এবং একটা নেগোসিয়েশনের জায়গায় আমরা পৌঁছানোর চেষ্টা করছি। আশা করি সামনের সপ্তাহের মধ্যে কিছু একটা গুড নিউজ আমরা পাবো,
তাহলে কি বাংলার টমেটো এবারে বিদেশে পাড়ি দেবে?
আশা করছি, আমি খুব আশাবাদী।
স্ন্যাক্স হিসেবে চেরি টমেটো দুর্দান্ত। সালাদ বানাতেও এই টমেটো ব্যবহার করতে পারেন কিংবা পাস্তার সাথে মিশিয়ে খেতে পারেন। আবার ডেজার্ট হিসেবে বেক করেও খাওয়া যায়। তবে ওজন কমানোর জন্য এটি বন্ধুর মতো কাজ করে। এই টমেটোতে ক্যালোরি কম থাকে, এমনকি প্রোস্টেট ক্যান্সার থেকে রক্ষা করে এই চেরি টমেটো। আর চাষিদের মধ্যে চেরি টমেটো চাষ করার উৎসাহ বৃদ্ধি করতে একদিকে যেমন কৃষি আধিকারিকরা চাষের নজরদারি করতে মাঠে পৌঁছে যাচ্ছেন, তেমনি কৃষকের তৈরি হওয়া ফসল যাতে বাজারে সঠিক দামে বিক্রি করে চাষিদের লাভের মুখ দেখানো যায় সে বিষয়েও সচেষ্ট কৃষি দপ্তর।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।